আজকে রান্না করে ফেললাম ঝটপট মজাদার, খুবই মজাদার একটা রেসিপি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? প্রথমেই কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, মানে পানি সহ কড়াই বসিয়ে দিয়েছি। তারপর নিয়ে দিলাম তিনটা ডিম। আর এক হাতে মোবাইল আর এক হাতে ডিমের বাটি, যার জন্য একটু বাটি ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি এখানে সামান্য লবণ হলুদ মরিচ দিয়ে একটু ফেটে নিয়েছি। তারপরে চলে গিয়েছি আমি যে পানিটা গরম করে রেখেছিলাম সেখানে। তো এখানে আমি ভাপে এটা সিদ্ধ করে নিচ্ছি, আর এটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। মনে হচ্ছে বাটি থেকে সব নামিয়ে যাবে, কিন্তু না, এখানেই আছে, সমস্যা নেই। তো আমারটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেললাম। নামিয়ে আমি খুব সুন্দরভাবে এগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। তো তারপর চলে গিয়েছি আমি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি এগুলোকে হালকা একটু ভেজে নেব। আর এটা কিন্তু সবাই আমার মনে হয় যে খায়, বা যারা আসলে মানে ডিমটাকে মানে অমলেট বা সিদ্ধ করে খেতে পছন্দ করে না, তাই তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা খাবার। তো যাই হোক, আমি পেঁয়াজে সামান্য লবণ আর এখন একটু দিয়ে দিলাম রসুন বাটা দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। আর লাস্টে কিন্তু আমি তেল দিয়েছি। তো দিয়ে আমি খুব সুন্দর করে এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো তারপর আমি দিয়ে দিলাম আর একটু পেঁয়াজগুলো একটু নরম হয়ে গিয়েছে, এখন দিলাম যে আমি দুইটা টমেটো একটু স্লাইস করে কেটেছি। তো তারপর আমি টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। আর এটা কিন্তু রান্না করতে জাস্ট পাঁচ মিনিট লাগে, হাতে গোনা পাঁচ মিনিট। আমি বলে দিচ্ছি, যারা খুবই ঝটপট মানে ইচ্ছে করছে না আজকে রান্না করতে, তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমি সামান্য হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। আমি ইদানিং না মানে বুঝতে পারছি না আমি রান্না করছি, আমার রান্না প্রত্যেকটা তরকারি এত বেশি ঝাল হচ্ছে, যার জন্য আজকে কিন্তু একদমই হলুদ মরিচ সব কিছু কম দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার নিচে লেগে যাচ্ছিলো, যার জন্য আমি সামান্য পানি দিয়ে নিলাম। আর মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আমি কখনোই না মানে তরকারি যখন কষাতে হয় আমার পানি মনে হয় কি আমার হাত দিয়ে ঠাস করে বেশিই পড়ে যায়, মানে কখনোই আমি অল্প পানি দিতে পারি না, একটা বাজে অভ্যাস আমার। যাই হোক, এখন কিন্তু টমেটোগুলোকে খুব সুন্দরভাবে মানে নরম হয়ে গিয়েছে, আমি একদম ভেঙে দিব, নরম করে আমি একদম এগুলোকে মিশিয়ে ফেলবো। আমি আরও কিছুক্ষণ এগুলোকে কষাবো, কারণ কষানোর উপরেই কিন্তু মাংস রান্নাটা মজা হয়, যে কোনো রান্নাই হোক না কেন সেটা কষানোর মধ্যেই কিন্তু ভালো লাগে বেশি। তো আমার কিন্তু কষাতে কষাতে মোটামুটি তেল উঠে এসেছে। তো আমি এখন যে ভাজা ডিমগুলো রেখেছিলাম তো সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমি এগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর এটাকে কিন্তু ডিমের কোফতা বলা হয়, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো এগুলোকে খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর এই তো আমার রান্না কিন্তু একদমই অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি জাস্ট এখন ঝোলের জন্য একটু পানি দিব। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি কিন্তু নামিয়ে ফেললাম। আর দেখতে কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে এবং খুবই মানে ছটপট মনে হয়। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।